আসসালামু আলাইকুম সবাইকে। প্রিয় ভাই বোনেরা, যারা কৃষির সাথে জড়িত এবং কৃষির সাথে জড়িত না তবে কৃষিকে ভালোবাসেন, তাদের জন্য মূলত এই ভিডিওটি করেছি। আর আমি লোভটি সামলাতে পারিনি যে আপনাদেরকে এত সুন্দর একটি জিনিস আমি না দেখিয়ে শুধু শুধু আমি একাই উপভোগ করব। তো এটি আসলে সাথী ফসল হিসেবে করেছি, এটি কোনো একক ফসল না। করলা চাষ করেছি, অল্প কিছু সংখ্যক গাছ আমি লাগিয়েছিলাম। পুরোটা হচ্ছে পরিকল্পিতভাবে সাথী ফসল হিসাবে করার জন্য, যেন আমি আগামীতে বেশি করে করতে পারি। আমি যদি দেখাবো যে এটি দেখেন একটি সিমের জমি, তো মাচাটাও করেছি অনেক সুন্দর করে। এই যে এটি আরেকটি গাছ, তো দেখেন যে কি পরিমাণে করলা হয়েছে এবং এর সাইজটা কত সুন্দর। তো যদি উঠছে তারপরেও এটি মানে অনেক ভালো সাইজ হয়েছে আলহামদুলিল্লাহ। দেখুন বন্ধুগণ, প্রত্যেকটি গাছেই একইভাবে ফল ধরেছে। তো ইচ্ছা আছে আগামীতে সিম চাষের পূর্বেই একই জমিতে করলা চাষ করব। তারপরে দেখেন আমার যে গাছগুলো, সেটাতে কেবল আসা শুরু করেছে, কিন্তু দেখেন কত কত করলা, কি পরিমাণে করলা এসেছে। এপাশে আছে, এগুলো একই অবস্থা, এগুলো তো নতুন ধরতে শুরু করেছে, এখনো সেভাবে পুরোপুরি ধরে। তারপরে দেখেন করলা, এ হচ্ছে আমার সিম, তারপরে করলা, তারপরে আবার করলা, আবার সিম, তারপরে এখানে সিম, করলা। এভাবে একটু পরিকল্পিতভাবে একটি চাষ করতেছি, দেখি যে যদি ভালো কিছু হয় তাইলে এই প্রযুক্তিটি আগামীতে সবার মাঝে ছড়িয়ে দেব, যেন আমাদের অল্প জমিতে বেশি ফসল এবং একই সাথে যেন আমরা বেশি ফসল ঘরে আনতে পারি। আমাদের জমির পরিমাণ দিন দিন কমে যাচ্ছে।
তো আমার চেষ্টা আমি বিভিন্নভাবে করে দেখছি, যদিও এটাকে গবেষণা বলা চলে না, পরীক্ষামূলকভাবে আমি করে দেখতেছি যে আসলে আমরা কীভাবে আমরা আমাদের ফসলকে বেশিভাবে নিয়ে আসতে পারি করে। আমার কাছে মনে হয়েছে আমি এই প্রযুক্তিটি প্রয়োগ করে সফল হয়েছে। ইনশাল্লাহ আশা রাখি যে সবাই মানে তার নিজের মতোই ফসল নিয়ে যতটুকু সম্ভব গবেষণা করবেন। আমি মনে করি যে একটি দেশের উন্নয়নে একজন দুজন ব্যক্তি উন্নতি করলে হবে না, সবাইকে সবাইকে উন্নতি করতে হবে। দেখুন মাশাআল্লাহ প্রত্যেকটি গাছে পর্যাপ্ত পরিমাণে ফল এসেছে। সেই সাথে আমার সিম সিম গাছেও ফুল এসেছে। সিম অলরেডি কিছু কিছু দেখা যাচ্ছে। খুব অল্প দিনের মধ্যেই সিম পেয়ে যাব। আর করলা তো আমি সিমের মাঝে দেখুন, এটা হচ্ছে সিমের গাছ, সিমে ফুল চলে এসেছে, সেই সাথে ঠিক সিম গাছের নিচে নিচেই করলা হয়ে আছে। আমার কাছে মনে হচ্ছে জিনিসটা ব্যতিক্রম। তো আমরা দেখতে থাকি যে এই গাছটি কিছুদিন আগে মাচায় উঠেছে, তো দেখতে পারেন এই গাছটির কি পরিমাণ ফল ফল দেখা যাচ্ছে, চিন্তা করতে পারেন। আলহামদুলিল্লাহ কি পরিমাণ আশ্চর্য আশ্চর্যজনক অবস্থা, কত ফল দেখুন। প্রতি এই গাছটি তো এভাবেই আছে, গাছ প্রচুর পরিমাণ ফল আসতেছে। এবং এর এই গাছটি নিচে একই অবস্থা। তো আপনাদেরকে আর কি দেখাবো, দেখানোর আর কিছু নেই, কারণ প্রতিটা গাছের অবস্থা একই রকম। এই গাছটিতে একই অবস্থা। সবাইকে ধন্যবাদ সময় করে আমার এই ছোট্ট করলার উপরে একটি ভিডিও দেখার জন্য। পরবর্তীতে আধুনিক পদ্ধতি করলা চাষ বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আমি অল্প দিনের মধ্যে কিছু জমি তৈরি করতেছি, যেখানে আধুনিক পদ্ধতিতে আমি এই করলা চাষটা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।